পারিবারিক ব্যবসায় পার্টনার করার কথা বলে সাতাশ লাখ টাকা আত্মসাৎ ও হুমকির অভিযোগে করা মামলায় সম্প্রতি জামিন নিয়েছেন অভিনেত্রী Mehazabien Chowdhury. এ ঘটনায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল। চলমান আলোচনার মধ্যেই সোমবার সকালে মেহজাবিন তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি দীর্ঘ বিবৃতি দিয়েছেন। তিনি পুরো ঘটনাকে ভিত্তিহীন বলে দাবি করেছেন এবং অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ নেই বলে বিস্তারিত তুলে ধরেছেন। সম্প্রতি আমিরুল ইসলাম নামে এক ব্যক্তি মেহজাবিন ও তার ভাই আলিশান চৌধুরীর বিরুদ্ধে এই মামলা করেন। আদালতে হাজির না হওয়ায় গত দশ নভেম্বর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। রোববার সন্ধ্যায় তারা ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করলে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। এই খবরের পরিপ্রেক্ষিতে মেহজাবিন তার বিবৃতিতে জানান, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে দায়ের করা এই মামলা সম্পর্কে তিনি গত নয় মাসে কিছুই জানতেন না, কারণ অভিযোগকারী তার সঠিক ফোন নম্বর বা ঠিকানা পুলিশ বা আদালতকে দেয়নি। তিনি তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ সুনির্দিষ্টভাবে খণ্ডন করেছেন। আর্থিক লেনদেনের কোনো প্রমাণ নেই উল্লেখ করে মেহজাবিন বলেন, অভিযোগকারী দাবি করেন দু হাজার ষোলো সাল থেকে আমার সাথে ব্যবসা করছিলেন, কিন্তু তিনি একটি মেসেজ, হোয়াটসঅ্যাপ বা আমার নম্বরে পাঠানো উত্তর, এমনকি একটি স্ক্রিনশটও দেখাতে পারেননি। গত নয় মাসে কোনো আইনি নোটিশ পাননি বলেও স্পষ্ট করেন মেহজাবিন। মেহজাবিন জানান, মামলার কোনো ভিত্তি না থাকলেও গ্রেপ্তারি পরোয়ানার খবর পেয়েই তিনি আইনি প্রক্রিয়া মেনে জামিন নিয়েছেন, কারণ তিনি দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল।